হ্যাঁ? ও রূপপালের বাবাই।
আপনারা কি কারণে মানে ডিডাব্লিউএস দপ্তরে এসেছেন?
আমরা আজ আসলাম এই কারণেই যে 2, 4, 5 ওয়ার্ড নাম্বারের জলের আজ 1.5 বছর যাবৎ ভীষণ অসুবিধার সম্মুখীন। মানুষ জল পাচ্ছে না, না সকালে না বিকালে, কোনো বেলায় জল পাচ্ছে না। একটা লোক তো মারাই গেল জলের অভাবে, জল নেই। এই সংকটকালীন চলাকালীনই আমাদের এলাকার সবাই মিলে আমরা আজ ওদের সাথে কথা বলতে আসলাম। ওনারা বললেন যে সকালবেলা 40 মিনিট জল দেবেন, যদি কারেন্টের বিভ্রাট না হয় তাহলে 40 মিনিট জল দিবেন, আর বিকালবেলা 30 মিনিট 6টা, ওই টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছেন। আধিকারিকের সাথে তো অফিসের ভিতর দেখা করলাম, আধিকারিক আসলোই অনেক পরে। ওনার যথাসময়ে অফিসে ছিলেন না আধিকারিক। সরকারি কর্মসংস্কৃতি পুরা ধ্বংস হয়ে যাচ্ছে। কোনো অফিসেই সরকারি কর্মচারীরা সময় মতো আসে না এবং সাধারণ লোকের ভীষণ বিভীষিকার মধ্যে পড়তে হচ্ছে। আমার এলাকার লোক ছেলে, সেটা সামনে দাঁড়া করাই।
না, না।
বাপিয়া। বাপিয়া।
আমি তো আছি।